আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জে একটি প্রবাদ আছে যে আমার বিলয় আমারে কয় ম্যাও, মানে হচ্ছে যিনি বিড়ালের লালন পালন কর্তা তাকেই বিড়াল ভয় দেখায়। বর্তমানে বিএনপির অবস্থা হয়েছে ঠিক সেরকম। গত দেড় যুগ ধরে বিএনপির পাখনার নিচে যারা উম নিয়েছে তারা এখন সবাই মিলে বিএনপিকে টার্গেট করেছে। সবার টার্গেট এখন বিএনপি। বিএনপি এটা এই কারণে বললাম, আপনারা দেখছেন যে যতগুলো বিষয় আলোচনা হচ্ছে রাষ্ট্রের সংস্কারের জন্য, যতগুলো বিষয় সামনে এসছে, সব কিছুই পেছনে ফেলে এখন নির্বাচন এবং বিএনপিকে টার্গেট করা হয়েছে। সংস্কারের কথা সবাই ভুলে গেছে, সুশাসনের কথা সবাই ভুলে গেছে। বিএনপি একটি বৃহৎ দল, তারা রাজনৈতিকভাবে চাইবে যে দ্রুত নির্বাচন হোক এবং রাষ্ট্র গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে পরিচালিত হবে। আর যারা পাঁচ পার্সেন্টও ভোট নাই, তারা বিএনপির মতো একটি দলকে হুমকি দিচ্ছে, নির্বাচনে প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, বিএনপিকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, এটি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসই ঘোষণা করেছেন। নির্বাচন কমিশন সে অনুযায়ী কাজ করছেন। ঠিক তখনই বিভিন্ন ইস্যুতে যেভাবে বিএনপিকে আক্রমণ করা হচ্ছে, বিএনপিকে বিভিন্ন ইস্যুতে ছিলে ফেলা হচ্ছে এবং সেই ছিলে ফেলার কাজে অংশ নিয়েছে দীর্ঘদিন যে দলটি বিএনপির ছত্রছায়ায় ছিল সে জামায়াত ইসলাম। তারা বিএনপিকে কখনো আওয়ামী লীগের সঙ্গে তুলনা করছে, কখনো বিএনপিকে লুটপাটের দল হিসেবে বলছে, কখনো চাঁদাবাজদের দল বলছে।
এবং পিআর পদ্ধতি নিয়ে বিএনপিকে প্রতিদিনই হুমকি দিচ্ছে দলটি। এখন দেখা যাক আসলে সরকার কোন পথে হাঁটে। ছোট দলগুলোর দাবি, পিআর সহ অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো মেনে নির্বাচনে যায়, নাকি সেগুলো ছাড়াই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। তবে শঙ্কা রয়েছে, যদি এসব ছোট দল নির্বাচনে না আসে, ধরুন জামায়াত ইসলাম তাদের দাবি না মানলে যদি নির্বাচনে না আসে, এনসিপি যদি নির্বাচনে না আসে, তাহলে কি নির্বাচন হবে? সেই শঙ্কাও কিন্তু অনেকে করছেন। তাহলে কি হবে? দাবি মানা হবে নাকি নির্বাচন হবে, বা নির্বাচন কি আদৌ সম্ভব হবে যদি সব দলগুলো না আসে? এই নানা সংশয় এবং শঙ্কার জায়গায় এখন নির্বাচন একরকমের বিভিন্ন প্রশ্নের মুখে ঝুলে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।